আপনারা যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, পশ্চিমবঙ্গ বা পশ্চিমবঙ্গের বাইরে ভারতবর্ষের অন্য রাজ্য থেকে, অবশ্যই IND Tech Zone YouTube চ্যানেলকে ভালোবাসেন, আমাদের ভিডিও আপনাদের মনের মতো হয়, আপনারা নিয়ম মেনে এগিয়ে যেতে চান, তাই আমাদের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন। আজকে আমরা ডিজিনেক্সট পে পোর্টাল নিয়ে কথা বলবো, যেটা যে কোনো একটা ব্রাউজারে। ছোট্ট একটা অনুরোধ করে রাখি প্রথমেই, যদি চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনের যে ঘন্টি বাটন আছে সেটা প্রেস করে দেবেন, যাতে আমাদের বানানো ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। বন্ধুরা, যে কোনো একটা ব্রাউজার খুলবেন, গুগলে সার্চ করবেন ডিজিনেক্সট পে। আপনারা প্রথমেই যে লিঙ্কটা পাবেন diginextpay.co.in, official website আমাদের। এই নামের বা এই নামের টাইপের অন্য কোনো ডোমেনে যদি কোনো পোর্টালে যান, তার দায়িত্ব কিন্তু আমাদের নয়। diginextpay.co.in click করবেন, এই অফিসিয়াল ওয়েবসাইটটা আপনাদের সামনে খুলে যাবে। এখানে আমাদের ইমেল আইডি, আমাদের মোবাইল নাম্বার, আমাদের কন্ট্যাক্ট ডিটেলস সমস্ত কিছু পেয়ে যাবেন। আজকে অ্যাকচুয়ালি আমরা সিম্পল একটা ছোট কাজ করব, Gas booking, LPG gas booking কিভাবে শুধু একটা মোবাইল নাম্বার দিয়ে আপনি করবেন এবং ভালো কমিশনের সাথে। আমাদের হোম পেজে আপনি সমস্ত কিছু দেখতে পাবেন, প্রত্যেকটা ইউনিক এবং ডেডিকেটেডলি আপনাদের জন্য বানানো হয়েছে সমস্ত ইনফরমেশনের সাথে। অ্যাবাউট আসে যাবেন, সেখানে অ্যাবাউট, মিশন, ভিশন দেখতে পাবেন। সার্ভিস সেকশনে যাবেন, রিচার্জ, বিল পেমেন্ট পাবেন, ডিএমটি মানি ট্রান্সফার পাবেন, AEPS পাবেন, Scan Pay, upi এবং account opening. DMT, scan pay, UPI এর চার্জ খুবই কম।
অসুবিধা নেই।
লগ ইন করবেন, রেজিস্টার করবেন। রেজিস্টার করলে আপনি যে কাজ করতে পারবেন সেরকমটা নয়, আমাদের সাথে যোগাযোগ করবেন। যে সমস্ত সার্ভিস নিয়ে রিটেলার, ডিস্ট্রিবিউটর বা মাস্টার হিসাবে বা নিজের পোর্টালে বানিয়ে কাজ করতে চান, সেটা আমাদেরকে বলতে হবে। সেই হিসাবে আপনাকে কেওয়াইসি কমপ্লিট করতে হবে, পেমেন্ট করতে হবে, তবে আপনি কাজ করতে পারবেন। ওয়েব এবং অ্যাপ দুটোই আমাদের অ্যাভেলেবেল। প্লে স্টোরে অ্যাপ্লিকেশন চলে এসেছে, যদি আপনি খুঁজে না পাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাকে প্রসেস বলে দেওয়া হবে। বন্ধুরা, diginextpay.co.in গিয়ে লগ ইনে ক্লিক করবেন। এরপরে আমরা এই লোকেশানটা অবশ্যই অন করতে হবে ফার্স্ট টাইম। লোকেশান ছাড়া কিন্তু আমাদের ওয়েবসাইটে লগ ইন করতে পারবেন না। খুব তাড়াতাড়ি প্লে স্টোরের যে লিঙ্ক সেটা আপনারা এখানে পেয়ে যাবেন, এখনও আমরা দিয়ে উঠতে পারিনি। এখানে লগ ইন আইডি, পাসওয়ার্ড আর পিন বা ওটিপি যে কোনো একটা মোডে আপনি লগ ইন করতে পারেন। আমরা আইডি, পাসওয়ার্ড এবং পিন দিয়ে লগ ইন করে ফিরে আসি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডিস্ট্রিবিউটার আইডি, এটা এই ডিস্ট্রিবিউটার আইডি বা মোবাইল নাম্বার যে কোনো একটা দেবেন, পাসওয়ার্ড সঠিক দিলেই লগ ইন হয়ে যাবে। মোবাইল অ্যাপ্লিকেশানে কিন্তু আপনি শুধুমাত্র মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করতে পারবেন।
লগ ইনে ক্লিক করবেন।
ওখানে পিন নাম্বার সঠিক প্রেস করবেন এবং ভেরিফাইয়ে ক্লিক করবেন। আপনি যদি ওটিপি আপনার আইডিতে সেট করে রাখেন, আপনি ওটিপিতেও লগ ইন করতে পারেন। বন্ধুরা, এবারে এটা হচ্ছে ডিস্ট্রিবিউটর পোর্টাল, আপনার টিম কতটা কাজ করবে আপনি দেখতে পাবেন।
এই মাই সার্ভিস সেকশানে গেলে আলাদা আলাদা সার্ভিস নিয়ে আমরা আলাদা আলাদা ভিডিও নিয়ে আসবো। এখানে AEPS, UPI, money transfer সমস্ত কিছু দেখতে পাবেন। আজকে LPG gas booking কীভাবে করবেন এটাতে ক্লিক করবেন, সেম প্রসেস মোবাইল অ্যাপ্লিকেশনেও। এখানে Bharat Petroleum Corporation Limited BPCL, Hindustan Petroleum Corporation Limited HPCL আর ইন্ডিয়ান অয়েল। তো আজকে আমরা ইন্ডিয়ান অয়েলে ক্লিক করব। এখানে আপনাকে শুধু মোবাইল নাম্বারটা প্রেস করতে হবে, এলপিজির সাথে রেজিস্টার মোবাইল নাম্বার। আমরা এলপিজির সাথে রেজিস্টার মোবাইল নাম্বারটা টাইপ করে দেবো। অটোমেটিক্যালি এখানে নেক্সট করলে সমস্ত ডিটেলস ফেচিং হয়ে চলে আসবে। একটুখানি টাইম নেবে ফেচ হতে। এখানে নাম থেকে শুরু করে অ্যামাউন্ট থেকে শুরু করে সমস্ত কিছু। সার্ভিস চার্জ যদি আপনি নিতে চান এখানে সেখানে টাইপ করে আপনি লিখতে পারেন 10-20 টাকা যাই নেবেন। এবং এখানে মেক পেমেন্ট করলে পেমেন্ট হয়ে যাবে, কমিশন পেয়ে যাবেন, এই সার্ভিস চার্জটা কাটবে না, কনভিনিয়েন্স চার্জ যেটা বলে কাস্টমার থেকে নেবেন। আর এখান থেকে এই যে 879.50 টাকা কাটবে, তারপর আরেকটা ট্রানজ্যাকশন আপনি কমিশন ফেরত পেয়ে যাবেন। এবং মোবাইলও সেম প্রসেস, এখানে মেক পেমেন্ট করবেন এবং এই wallet এ যদি আপনার পয়সা থাকে তাহলেই কিন্তু কাজ হয়ে যাবে। বন্ধুরা, আমাদের ডিজিনেক্স পে কিন্তু সিঙ্গেল wallet, আপনি AEPS করেন আর যাই করেন সিঙ্গেল wallet থেকেই আপনাকে করতে হবে। আশা করি এই ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লাগলো। IND Tech Zone এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও সঙ্গে সঙ্গে পেতে, সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনের যে ঘন্টি বাটন সেটা অবশ্যই দাবিয়ে দেবেন। প্লে স্টোরে চলে এসছে, আরও সিকিউরিটি আরও সুরক্ষার সাথে আপনারা আমাদের সাথে জুড়ে কাজ করতে পারেন, রিটেলার, ডিস্ট্রিবিউটার, মাস্টার ডিস্ট্রিবিউটার বা নিজের ব্র্যান্ডে পোর্টাল নিয়ে।